মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গ্রাম। না না না, অসুবিধা নেই।
সরি ভাইয়া, সরি সরি সরি,
আমি কাঁকড়া কাঁকড়া লাভ দিছে, জ্যান্ত কাঁকড়া কিন্তু লাভ দিয়ে আমার গায়ে পড়ছে, দেখছেন কিন্তু।
কাঁকড়া এখনো জীবিত আছে।
হ্যাঁ, এই যে একটু সামনে আসেন, দেখেন কাঁকড়ার গ্রানটা মাশাআল্লাহ কত সুন্দর আসতেছে। আমি লাস্ট হচ্ছে গিয়ে লাস্ট ইয়ারে নাকি শুভ আমরা ইয়েতে গেছিলাম, কক্সবাজার যখন গেছিলাম ওখানে কাঁকড়া খেয়েছিলাম লাস্ট। আর আজকে এক বছর পর আবার ট্রাই করবো ইনশাল্লাহ আপুর হাতে কাঁকড়া। মানে গ্রানটাতেই মনে হচ্ছে যে আসমা আপুর হাতে রান্না করা কাঁকড়া খাবো। তো গ্রানটাতে আসলে আমার পুরো মানে ইয়ে হয়ে যাচ্ছে যে আসলে অনেক মজা হয়েছে।
কত করে প্লেট?
ভাইয়া প্লেট হচ্ছে 200 টাকা, 4 পিস থাকবে, 2 পিস বুকের মাংস থাকবে আর 2 পিস পা থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আপু আমাদের
প্লেট নিবেন? প্লেট দিয়ে
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
জন্য একটা ইনশাল্লাহ করবেন।
এখনই দেখাচ্ছি।
ভাই কি কাঁকড়া খাবেন তাহলে?
অবশ্যই খাবো, আমার অনেক পছন্দের জিনিস, বিশেষ করে কাঁকড়া যে মোটা মোটা পাগুলো আছে না, এগুলোর ভিতরে যে মাংসগুলো একদম চিংড়ি মাছের মতো খাইতে। হ্যাঁ, আমি অনেকবার যতবার কক্সবাজার না গেলে তো আমাদের আসলে কপালে হয় না।
এই যে দেখেন, 1 পিস, 2 পিস, 3 পিস, এই 4।
মাশাআল্লাহ, দেখছেন পুরা 200 টাকায় এতগুলা জিনিস আসলে শুধুমাত্র আসমা আপুর কাছে আসলেই সম্ভব, এছাড়া সম্ভব না।
হ্যাঁ 200 টাকা 4 পিস।
যেমন যেমন জাকিফের কাছে যেরকম হচ্ছে গিয়ে খাসির লেগ রোস্ট পাওয়া যাচ্ছে কিন্তু ইদানিং, হ্যাঁ ব্ল্যাক ফরেস্ট চকলেট, এত বড় চকলেটের পিস আগে কেউ দিতে পারবে না। ঠিক বাংলাদেশে এই 200 টাকা দিয়ে এতগুলো কাঁকড়া কেউ দিতে পারবে না। দেখেন কাঁকড়ার সাইজ দেখছেন মাশাআল্লাহ, আমি যদি একটু হাত দিয়ে উঠাই দেখেন কত বড়, এরকম আজ তো দুইটা কাঁকড়া দিছে অনলি 200 টাকায়। সম্ভব? কোথাও সম্ভব না,
এটা সুন্দরবনের স্পেশাল কাঁকড়া।
শুধুমাত্র এখানেই সম্ভব, এই যে এখানেই সম্ভব। ইনশাল্লাহ আমরা ট্রাই করবো এবং রিভিউ দিব, কারণ রিসেন্টলি খুব শুনতেছি যে আপুর কাঁকড়া নাকি অনেক মজার। তো আমি আজকে চলে আসছি, ইনশাল্লাহ আপুর কাঁকড়া খাবো, দেখি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ,
ভাইয়ার মুখে অলরেডি পানি চলে আসছে।
আসলে পানি চলে আসছে।
হাঁসের মাংস প্লেট কত করে দিচ্ছেন?
হাঁসের মাংস প্লেট ভাইয়া 250 টাকা, 5 পিস থাকবে, 1 পিস রসুন থাকবে, সবকিছু মিলিয়ে চিলিয়ে। কিন্তু আমরা যেহেতু পাতি হাঁসটা ব্যবহার করি, সলিড 5 পিস আমরা দিই না।
ওকে ওকে ইনশাল্লাহ। সো প্লিজ আপুকে এখন আর ডিস্টার্ব করবো না, যেহেতু আপুর পিছনে কিন্তু হিউজ কাস্টমার আছে। সো আমরা আপাতত হচ্ছে গিয়ে আমরা কাঁকড়ার দিকে ফোকাস দেই। আর আবার বলি, আমি আবার একটু দেখাই, দেখেন কত বড় একটা পিস কাঁকড়া, মাত্র 200 টাকা, পুরো একটা আনাম প্লেট। কিভাবে সম্ভব আপু? আপনার পোষায় কি করে?
আসমাপুর কাছে সবকিছু সম্ভব ভাইয়া।
সিরিয়াসলি এত বড়, দেখেন এই যে আমি তো একটা উঠেছি, যে এটা তো আরো বড়, দেখেন কত বড় পিস।
হ্যাঁ
দেখেন এত বড় পিস কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব আসলে?
আমার সাইজের না না না, জাকির ভাইয়ের কাছে যেমন কোয়ালিটিফুল কেক পসিবল, আমার কাছে এই সুস্বাদু বড় বড় কাঁকড়া পসিবল।
আপনি এগুলো পান কোথায়? আপনি এত বড় বড় কেক ইয়েগুলা, মানে এগুলা মানে কোত্থেকে আসে একটু বলেন তো?
কিনে নিয়ে আসবে বাজার থেকে। এটা তো বলে যে সুন্দরবন থেকে আসে।
সুন্দরবন থেকে। চিন্তা করেন, সুন্দরবনের জিনিস এখন আগারগাঁতে পাচ্ছি আমরা। সুন্দরবনের জিনিস কই পাচ্ছি? আগারগাঁতে পাচ্ছি। সো আপনারা সবাই আসবেন আসমাপুর এই মজার মজার এই যে আসমাপুর স্টল।
কি একটু বলবেন?
আপাতত এতটুকু জানেন যে আসমাপুর স্টল, এই যে কত বড় বড় কাঁকড়া, এগুলো পুরো একটা আস্ত প্লেট মাত্র 200 টাকা। আর চাপটি কত করে আপু?
20 টাকা করে, হাঁসের ডিম মিক্স করে বানানো।
চাপটি মাত্র 20 টাকা। আমরা হাঁসের ডিম ব্যবহার করে চাপটি বানাই, আর আমরা 300 ফিট গিয়ে এত ভাড়া দিয়ে এতগুলো খাওয়ার কোনো দরকার, দূরে যাওয়ার দরকার নাই, যেহেতু আমাদের আগারগাঁতেই চলে আসছে এখন। ধানমন্ডি, মিরপুর, মোহাম্মদপুরের মানুষের জন্য এখন একদম ইজি ইজি লোকেশন। আগারগাঁ চলে আসবেন আসমাপুর। এই যে মজার মজার হাঁস, গরুর মাংস, কাঁকড়া, যেটা কক্সবাজার ছাড়া সম্ভবই না, সুন্দরবনের কাঁকড়াগুলো এখন পেয়ে যাচ্ছি আমরা আগারগাঁতে।
আর আগারগাঁও আসলে কিন্তু আসমা আপু আর জাকির ভাই দুজনকেই পাবেন।
দেখেন না, জি ইনশাল্লাহ পাবেন।
ঠিকানাটা বলেন, ঠিকানাটা বলেন।
যেহেতু আপুও পুরান ব্যবসায়ী, দেখেন আলহামদুলিল্লাহ আপুও পুরান ব্যবসায়ী, আমিও পুরাতন ব্যবসায়ী, আর দিন শেষে কিন্তু আমরা সবাই আছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। প্লাস লোকেশনটা আপু আপনি একটু আপনার মুখে আপনার লোকেশনটা একটু শেয়ার করেন।
আমার food কার্টের লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে, যেখানে পাওয়া যায় হাঁসের মাংস, গরুর মাংস, কাঁকড়া ভুনা, কোলাজালি পিঠা এবং বিভিন্ন প্রকার জুস আইটেম।